যাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ইসলামের আলোকে শিরক, অর্থাৎ ইসলামে শিরকের বিধান কি এবং এর ভয়াবহতা কি, এ বিষয়ে আজকের আলোচনা। শুরুতেই মোহতারামের কাছে জানতে চাইছিলাম, শিরক বিষয়ে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। ওয়া ক্বালা তাআলা ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। কাছের ও দূরের সম্মানিত শ্রোতা ও দর্শক ভাই ও বোনেরা, আমরা অনুষ্ঠানের সূচনাতেই ইসলামের আলোকে শিরক এবং শিরকের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আসলে শিরক শব্দের অর্থ হল শরিক করা, অংশীদার করা, কাউকে কারো সাথে অংশীদার করা, এই অর্থে ইসলামী পরিভাষায় শিরক শব্দ ব্যবহার করা হয়। কিন্তু এটা গেল শাব্দিক অর্থ। পারিভাষিক পারিভাষিক অর্থে শিরক বলা হয় মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন, আমাদেরকেও সৃষ্টি করেছেন, আমরা যা কিছু দেখি আর না দেখি, আমাদের জানা অজানা সব কিছুকে যিনি সৃষ্টি করেছেন, তিনি হলেন মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন। কোনো বিষয়ে, দাসত্বের বিষয়ে, গুণাগুণ গুণাবলীর বিষয়ে, সত্তার বিষয়ে, কোনো বিষয়ে আল্লাহ তাআলার সঙ্গে অন্য কোনো সৃষ্টিকে অংশীদার করা ইসলামের পরিভাষায় এটাকে শিরিক বলা হয়। আমরা সহজে বলতে পারি, কোনো এক একটা দেশের রাষ্ট্রপ্রধান থাকে, এখন নিয়মতান্ত্রিকভাবে সাংবিধানিকভাবে একজন রাষ্ট্রপ্রধান থাকার পরেও অন্য কোনো ব্যক্তি যদি সেই রাষ্ট্রের আলাদাভাবে নিজেকে রাষ্ট্রপ্রধান কি করে, দাবি করে যে আমি রাষ্ট্রপ্রধান, তাহলে এটা যেমন ওই রাষ্ট্রপ্রধান যিনি আছে বৈধভাবে সাংবিধানিকভাবে, আর যে অবৈধভাবে অসাংবিধানিকভাবে নিজেকে রাষ্ট্রপ্রধান দাবি করবে, এটা যেমন সাংবিধানিকভাবে অবৈধ, এটা যেমন সাংবিধানিকভাবে এটা গুরুতর অপরাধ, রাষ্ট্রীয় রাষ্ট্রীয় দ্রোহ অপরাধ, তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশিল নিখিলে, এই বিশ্ব নিখিলে আল্লাহ তাআলাই মহান স্রষ্টা।
দাবি করে।
এই স্রষ্টার জায়গায় কেউ যদি স্থলাভিষিক্ত হয়, কেউ যদি কাউকে অংশীদার করে, তাহলে এটাকে বলা হয় শিরিক করা। আর শিরিক এটা বড় অপরাধ। সূরা লোকমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক এটা বড় জুলুম, বড় অন্যায়। তাহলে পৃথিবীতে অপরাধ বলতে যত প্রকারের অপরাধ আছে, যত প্রকারের গুনাহ আছে, যত প্রকারের অন্যায় আছে, আপনি হত্যা বলেন, দুর্নীতি বলেন, মিথ্যা বলেন, ব্যভিচার বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, যত প্রকারের অন্যায় হতে পারে, সব সমস্ত অন্যায়ের চেয়ে বড় অন্যায় হলো আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করা।
জি
এটা আমি আরো সহজ করে বলতে পারি যে কোনো একজন পুরুষ একজন স্ত্রীকে বিবাহ করেছে, বিবাহ করার পরে তাদের দাম্পত্য জীবন শুরু হয়েছে। স্ত্রী যদি তার স্বামীর জায়গায় আরেকজনকে অংশীদার করে, স্ত্রী যদি তার স্বামীর জায়গায় আরেকজনকে অংশীদার করে, এটা যেমন ঘৃণিত, এটা যেমন বেমানান, এটা যেমন বড় অপরাধ, ধর্মীয় দৃষ্টিকোণ বাদ দিয়েও মানবিক দৃষ্টিকোণ থেকেও এটা কি অপরাধ।
জি অপরাধ?
এটা বিশ্বের কোনো মানুষ মেনে নিতে পারে না। অথচ ওই স্বামী ওই স্ত্রীকে সৃষ্টি করে নাই, না করছে?
জি না।
ওই স্বামী স্ত্রীর চক্ষু বানায় নাই, তার হাত পা বানায় নাই, তার অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করে নাই, সে শুধুমাত্র একটা কালেমার মাধ্যমে তার স্বামী হয়েছে। এতটুকু কালেমার মাধ্যমে স্বামী হওয়ার পরে তার স্থলে অন্য কোন পুরুষকে যদি স্বামী হিসাবে গ্রহণ করে, এটাকে যদি বড় অপরাধ মনে করে যে মহান আল্লাহ আমা আমাকে আপনাকে সবাইকে সৃষ্টি করলেন, তার মালিকানা কত বেশি হতে পারে, তাহলে সেই জায়গায় আল্লাহর স্থলে অন্য কাউকে যদি অংশীদার করা হয়, ইসলামের দৃষ্টিতে এটা বড় অপরাধ, এর চেয়ে বড় অপরাধ আর নাই। এই জন্য আমাদের উপস্থাপক কোরআন শরীফের একটা আয়াত পাঠ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সাথে কেউ যদি কাউকে শরীক করে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই শিরক বাদে অন্য কোনো অপরাধ যদি করে তাহলে আল্লাহ ইচ্ছা করলে সেটা ক্ষমা করতে পারেন। এখন প্রশ্ন হলো, এই পৃথিবীতে কেউ যদি শিরক করে ফেলে, করে বসে, বা এরকম অনেক ব্যক্তি তো আছে বা ছিল আর থাকবে, তাহলে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না? আয়াত তো স্পষ্ট করে যে না, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি শাইআ, আল্লাহর সঙ্গে যে শিরক করবে কোনো বস্তুকে, কাউকে, তাকে ক্ষমা করা করবেন না আল্লাহ। এই আয়াতের মর্ম কি? আয়াতের মর্ম হলো, কোনো ব্যক্তি যদি শিরক করে তওবা না করে, সংশোধন না হয়ে, পরিশুদ্ধ না হয়ে শিরক অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তাহলে আখেরাতে তার কোনো ক্ষমা নেই।
নেই।
এটা হলো আয়াতের মূল মর্ম। তবে কেউ যদি শিরক করে, এরপরে ভুল বুঝতে পারে যে আমি তো শিরক করে অনেক বড় ভুল করেছি, অনুশোচনা করে, অনুতপ্ত করে সে যে তওবা করে ফিরে আসে, তাহলে শিরকের গুনাহ কি করা হবে? দুনিয়াতে ক্ষমা ক্ষমা করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
এরকম অসংখ্য দৃষ্টান্ত রয়েছে। ইসলামের প্রাথমিক যুগে অনেক মুশরিক নবীজির হাতে এসে কালেমা পড়ে তারা কি করেছেন? ইসলাম গ্রহণ করেছেন। আর ইসলাম গ্রহণ করার পরে ওই অবস্থায় তাদের ফজিলত যে বর্ণনা করা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যত বড় গুনাহগারী হোক না কেন, সে যদি ভুল বুঝতে পেরে তওবা করে ফিরে এসে কালেমা পড়ে মুসলমান হয়, ওই সময় সে এমন নিষ্পাপ হয়ে যায় যেমন নবজাতক সন্তান যেমন নিষ্পাপ, এই ব্যক্তিও তেমনি কি হয়ে যায়।
আল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর শিরকের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেছেন, শিরকের গুনাহ নিয়ে তওবা না করে যদি মারা যায় তাহলে কি হবে? এক আয়াতে বলা হলো তাকে ক্ষমা করা হবে না। আরেক আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা, আল্লাহ তাআলা মুশরিকদের জন্য যারা শিরক করে আল্লাহর জান্নাতকে হারাম করে দিয়েছেন।
আল্লাহু আলাইহি, জি,
ওয়া নার, তাদের ঠিকানা হলো জাহান্নাম।
জাহান্নাম।
আল্লাহ তাআলা এই ভয়াবহ শিরক থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। যদি আমরা কেউ করে থাকি তওবা করে পরিশুদ্ধ হওয়ার তৌফিক নসিব করেন।